নমস্কার বন্ধুরা, কেডিডি কিচেন অ্যান্ড ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে গাঠি কচুর ভাজার একটা রেসিপি শেয়ার করব। আশা করি তোমাদের ভালোই লাগবে। তার জন্য আমি দেখো এখানে এইভাবে গাঠি কচুগুলোকে কেটে নিয়েছি, যেভাবে আমরা আলু ভাজার আলু কাটি। প্রথমে দেখো আমি গ্যাসটা অন করে দেব। একটা প্যান আমি বসিয়ে দিলাম। এইভাবে কিন্তু গাঠি কচুর ভাজা খেতে কিন্তু দারুণ লাগে। বিকেলে চায়ের সঙ্গেও খেতে ভালো লাগে, তার প্লাস ডালের সঙ্গেও খেতে ভালো লাগে। বন্ধুরা, ভিডিও দেখার শুরুতেই কিন্তু একটা লাইক করতে তোমরা ভুলো না। তোমরা লাইক করলে ভিডিও বানানোর উৎসাহটা অনেক গুণ বেড়ে যায় এবং দশজনের কাছে আমার ভিডিওটা পৌঁছে যেতেও সাহায্য করবে। এবার আমি তেল দিয়ে দিচ্ছি। আমি রিফাইন তেলে এটা ভেজে নেব। তেলটাকে প্রথমে ভালো করে আমি গরম করে নেব। আর যেসব নতুন বন্ধুরা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করছো, তারা অতি অবশ্যই পাশে থাকা বেল বাটনটি অন করে রেখে দিও, যাতে করে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি প্রথমে তিনটা শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। লাল লাল করে শুকনো লঙ্কাগুলোকে আমি প্রথমে ভেজে নেব। এবার দেখো আমি লঙ্কাগুলো ভাজা কমপ্লিট। এবার এগুলো তুলে নিচ্ছি আমি। এবার ওই তেলের মধ্যে আমি হাফ চামচের মতো কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরাটা থেকে যখন একটা সুন্দর ফ্লেভার বেরোবে তখন আমি গাঠি কচুগুলো দিয়ে দেবো। দেখো আমি সমস্ত কচুগুলো দিয়ে দিয়েছি। এবার আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ো দেব, দিয়ে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি।
তারপর দেখো চারটা কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কা কুচিটা এবার আমি দিয়ে দিলাম। এবার আমি পরিমাণ মতো লবণটা অ্যাড করে দেব। লবণটা দিয়ে আবার ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। একটু সময় নিয়ে কিন্তু এটাকে ভাজতে হবে, একদম মুচমুচে হয় এই গাঠি কচুর ভাজাটা। এবার দেখো একটু লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিলাম, যাতে করে কালারটা একটু সুন্দর আসে। দিয়ে ভালো করে আমি এটাকে ফ্রাই করে নেব। গ্যাসের আঁচটাকে কমিয়ে একটু সময় নিয়ে ভাজতে হবে। এটা কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়, তোমরা বাড়িতে অবশ্য বানিয়ে খেয়েও দেখবে খুব ভালো লাগে। একটু সময় লাগবে এটা ভাজতে। দেখো বন্ধুরা, আবার আমি নাড়াচাড়া করে দিচ্ছি, মাঝে মাঝেই নাড়াচাড়া করে দিতে হবে, দেখবে অনেকটা কমে যাবে ওটা। গাঠি কচুটা না ভাজতে ভাজতে অনেকটা কমে যাবে। আর একদম মুচমুচে করে ভাজতে হবে। আলু ভাজা যেমন তাড়াতাড়ি হয়ে যায়, এটা ভাজতে কিন্তু গাঠি কচু ভাজতে একটু টাইম লাগবে।
আরও কিছুক্ষণ আমার টাইম লাগবে এটা ভাজতে, একটু সময় নিয়ে আমি এটাকে ভাজবো। তো বন্ধুরা, এবার আমি এটার উপরে দেখো কিছুটা পোস্ত, দু চামচের মতো পোস্ত দানা ছিটিয়ে দিলাম। এবার ভালো করে আমি আবার মিক্স করে নিচ্ছি। দেখো অনেকটা কমে আসছে কিন্তু এটা ভাজতে ভাজতে। আরও কিছুক্ষণ আমার টাইম লাগবে। গ্যাসের আঁচটা কিন্তু আমার কমানোই আছে, আরও কিছুক্ষণ আমাকে ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা, কালারটা কত সুন্দর আসছে। আরও কিছুক্ষণ আমি ভাজবো, তারপর আমি নামিয়ে নেব। তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করো না বন্ধুরা, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেখো বন্ধুরা, আমারটা প্রায় হয়েই আসছে। আর এটা রান্না বসিয়ে কিন্তু গ্যাসের পাশ থেকে সরা যাবে না, কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে যেতে হবে।
তা না হলে কিন্তু পুড়ে যেতে পারে। দেখো কেমন সুন্দর হয়েছে, মুচমুচে। দেখেছো বন্ধুরা? এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। অফ করে তারপর আমি সার্ভ করে দেব। বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো কিন্তু তোমরা। তোমাদের এই কমেন্টগুলো পড়তে আমার না দারুণ লাগে। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথেও পাশে থেকে আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আমার ভিডিওটার কোনো অংশ যদি তোমাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের প্রিয়জনদের মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।